মিয়া এন্ড মি সিরিজের পঞ্চম পর্বে আমরা এক দুর্দান্ত ও আবেগময় গল্প দেখতে পাই, যেখানে মিয়ার প্রিয় ইউনিকর্ন লিরিয়া একটি সোনালী বাচ্চার জন্ম দেয়। এই পর্বটি শুরু হয় মিয়ার স্কুলে, যেখানে ভায়োলেটা ও তার বান্ধবীরা একসঙ্গে বসে খাচ্ছিল। হঠাৎ তারা মিয়াকে পাশ দিয়ে যেতে দেখে তার বই নিয়ে আলোচনা শুরু করে। তারা মিয়াকে জিজ্ঞেস করে, তোমার বইয়ের এলভসরা কি খেয়ে বেঁচে থাকে? এমন প্রশ্নে বিব্রত হয়ে মিয়া চুপচাপ সেখান থেকে চলে যায়। ভায়োলেটা তখন বলে, এই বইটা আমার দরকার, আমি এটা নিয়ে নেব। ঠিক তখনই ভিনসেন্ট দ্রুত এসে ভায়োলেটার গায়ে জুস ফেলে দেয়, যেন সে বইটি নিয়ে যেতে না পারে। ভায়োলেটা তখন তার জামা পরিষ্কার করতে চলে যায়। মিয়া ভিনসেন্টকে ধন্যবাদ জানায় এবং ভিনসেন্ট জানতে চায় বইটি সম্পর্কে, কিন্তু মিয়া কিছুই বলে না। এমন সময় হঠাৎ মিয়ার হাতে থাকা ব্রেসলেটটি জ্বলে ওঠে, যা তার সেন্টোপিয়া নামক জাদুর জগতে যাওয়ার সংকেত। এরপর মিয়া ও ভিনসেন্ট একসঙ্গে কুঁড়ে ঘরে যায় এবং তারা সেখান থেকে পরবর্তী পাসওয়ার্ডটি খুঁজে বের করে। মিয়া ভিনসেন্টকে বাইরে যেতে বলে এবং সেই পাসওয়ার্ড উচ্চারণ করলে সে আবার সেন্টোপিয়ায় পৌঁছে যায়। সেখানে গিয়ে মিয়া ইউকো ও অনেক ইউনিকর্নদের দেখতে পায়। দেখা যায় লিরিয়া এক জায়গায় শুয়ে আছে। মিয়া তার কাছে গেলে জানতে পারে লিরিয়া মা হতে চলেছে। ইউকো ও মো তখন বলে, ইউনিকর্নের বাচ্চা তো পানির মধ্যে জন্মায়, কিন্তু আমরা এমন কিছু আগে দেখিনি। মিয়া তখন লিরিয়াকে অনুরোধ করে তাদের সেই জায়গায় নিয়ে যেতে বলে। তারা ইউনিকর্নের সঙ্গে যাত্রা শুরু করে। কিছু দূর যাওয়ার পর লিরিয়া ক্লান্ত হয়ে পড়ে এবং জানায় তার বাচ্চা সেই জায়গায় হবে যেখানে ওয়াটার ইউনিকর্নরা থাকে। হঠাৎ তারা দেখতে পায় যে দুষ্টু রানী প্যান্থিয়ার সৈন্যরা আসছে, তাই সবাই একটি নিরাপদ জায়গায় লুকিয়ে পড়ে। মৌ তখন ইউনিকর্নের নিরাপদ স্থানে নিয়ে যেতে বলে এবং মিয়া ও মৌ একসঙ্গে ওয়াটার ইউনিকর্নের বাসস্থানে যাওয়ার জন্য রওনা দেয়। এদিকে রানী প্যান্থিয়া ও তার সহযোগী গার্গনা জানতে পারে ইউনিকর্নরা সেই দিকেই গেছে। তারা সৈন্যদের নির্দেশ দেয় যত দ্রুত সম্ভব ইউনিকর্নদের ধরে আনার জন্য। অন্যদিকে মিয়া ও মৌ সেই জায়গায় পৌঁছায় যেখানে চার ধরনের ইউনিকর্নের ছবি আঁকা। তারা ওয়াটার ইউনিকর্নের কাছে গিয়ে জানায় লিরিয়ার বাচ্চা হবে, কিন্তু সে আসতে পারছে না। তখন ওয়াটার ইউনিকর্ন জোরে চিৎকার করে বলে, তোমরা এখনই এখান থেকে চলে যাও। মো ও ইউকো তখন বাইরে এসে দেখতে পায় আকাশে ভেসে থাকা এক মেঘ ইউনিকর্ন। তারা সবাই লিরিয়ার কাছে ফিরে যায়। হঠাৎ গার্গনা আবার ইউনিকর্নের ওপর আক্রমণ করে বসে।
Whoa! That's...
ঠিক তখনই সেই মেঘ ইউনিকর্ন এসে সবার প্রাণ বাঁচায়। এরপর সবাই একসঙ্গে সেই পবিত্র স্থানে আসে,
Never. On
যেখানে একটু পরেই লিরিয়া একটি সোনালি রঙের বাচ্চা জন্ম দেয়। তার নাম রাখা হয় আনচাও। মায়ের পায়ে হেঁটে সেই ছোট্ট বাচ্চাটি যখন বাইরে আসে, তার পায়ের ছোঁয়ায় শুষ্ক জমি আবার সবুজ হয়ে ওঠে। সবাই বিস্মিত হয়ে বলে, এই জায়গা তো ইউনিকর্ন ডাস্টেও সারানো যায়নি। সবাই আনন্দ উল্লাস করতে থাকে। এদিকে রানী প্যান্থিয়া গার্গনাকে রেখে গিয়ে বলে, তুমি তো সেই জাদুর বাঁশিটাও হারিয়েছ, তার উপর একটাও ইউনিকর্ন আনতে পারোনি। গার্গনা উত্তর দেয়, হঠাৎ কোথা থেকে এক মেঘ ইউনিকর্ন এসে আমাদের সবাইকে হারিয়ে দিল, আমরা কিছুই করতে পারিনি। ইউনিকর্নের বাচ্চা জন্মের খবর চারিদিকে ছড়িয়ে পড়ে, সবাই আনন্দে মেতে ওঠে। এমন সময় মিয়ার ব্রেসলেট আবার জ্বলে ওঠে। সে আবার তার দুনিয়ায় ফিরে আসে সেই ছোট্ট কুড়ে ঘরে। ইউনিকর্নের ছবির দিকে তাকিয়ে মুচকি হেসে বলে, তোমার ভবিষ্যৎ সত্যিই উজ্জ্বল হবে। কিছুক্ষণ পর মিয়া ভিনসেন্টের কাছে আসে এবং বলে, আমি যখন ছোট্ট ছিলাম তখন আমার বাবা আমাকে এই বইটি পড়ে শোনাতেন, তাই আমার মনে এত ভালো লাগা কাজ করে। এরপর মিয়া তাকে বইটি দেখাতে থাকে। এইভাবে সুন্দরভাবে শেষ হয় মিয়া অ্যান্ড মি সিরিজের পঞ্চম পর্ব।